তোমার আচরণে কোনোদিন তোমার মা বাবা যেন কষ্ট না পায়, তোমার ব্যবহারে কখনোই যেন উলামায়ে কেরাম কষ্ট না পায়, তোমার আচরণে কখনোই যেন তোমার শিক্ষক কষ্ট না পায়। কারণ মা বাবায় কষ্ট পায় যদি বরদোয়া করে, মরার আগে পঙ্গু হয়ে যাবি। শিক্ষক যদি তোর বেয়াদবির কারণে কষ্ট পায় আর বরদোয়া আসে, তোর বিদ্যার গজবে পড়বি। ওলামায়ে কেরামের বরদোয়া কপালে লাগলে চাকার তলে মাথা ঢুকে যাবে, টের পাবি না। বরদোয়া নিস না, পায়ে হাত রেখে বলি রে যুবক, ডাক্তার হইয়া দোয়া নিয়া চল, জীবনে সফল হতে পারবি। আর বেয়াদবি কইরা যদি ডাক্তার হও, জুতার বাড়ি খাইয়া তাসনিমার মতো দেশ ছেড়ে পালাতে বাধ্য হবি। একটা বেয়াদবেরও শান্তি আছে? হ্যাঁ, ও বেয়াদব ডাক্তার হইয়াও জুতা, বেয়াদব প্রফেসর হইলেও জুতার বাড়ি, বেয়াদব মন্ত্রী হইলেও জুতার বাড়ি। কি এবার বুঝো যে আদবের দাম কত। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খা হিমে তৌফিকে আদব বে আদব মাহরুমে গাশত আজ ফজলে রব। আমরা তোমাদের লাইনে নাই, তোমরা নবীর আদর্শ মানো না, আর আমরা যারা মানি নবীর মোহাব্বতে আল্লাহর জন্যই তো দাড়ি রাখলাম, টুপি পরি, পর্দা করি, হালাল খাই। বলো তোমার চোখের সামনে আমাদের সম্মান কম, তোমাদের বেশি? হ্যাঁ, চোখের সামনে দেখো, এরপরও তোমার পাও ধইরা বুঝান লাগে কেন? তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ দুই না এক? তোমার আমার নবী, তোমার আমার কোরআন, তোমার আমার কাবা, তোমার আমার ধর্ম, তোমার আমার কালেমা। দুনিয়াতে আসছি তাও বিদায়বেলা কাফনের সংখ্যাও আমারও তিনটা, তোমারও তিনটা। বক্তা হিসাবে একটা কাফন কেউ বাড়াবে? তুমি গরিব হইয়া মরে গেলে কাফন একটা গরিব হওয়ার কারণে কমাবে? কাফনের কালারও না, হুজুর গোটা আলাদা। এ বাবা ভালো করে বুঝো, কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ, কবরের সাইজ হবে নাকি এলাকার এই কবর এক হাত বড়, কবরের সাইজ হবে এক।
কবরে রেখে বিদায়ের পরে প্রশ্ন সবার বেলায় তাও তিনটা একই। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন, এই তিনটা প্রশ্নের জবাব যে দিবে তার কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর যে জবাব দিতে পারবে না তার কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কে জবাব দিতে পারবে? আমরা হুজুরেরা গ্যারান্টি আছে? ওরে আমরা হুজুরেরা পারবই, গ্যারান্টি যদি থাকতো দুনিয়াতে নবীর হাতে গড়া সাহাবা জান্নাতের টিকিট হাতে পাইছেন দশজন, এর মধ্যে এক নাম্বারে কে বলো? আবু বাকার, দ্বিতীয় ওমর। নবী বলেন, আমি আয়েশার হুজরায়, মসজিদের পাশেই তো আমার রুম, আমি ওখানে রাতে এসা পরে ঘুমায় গেলাম। আমি মোহাম্মদ ঘুমাইলে আমার চোখ বন্ধ, তবে আমার অন্তর ঘুমায় না। রাতের গভীরে হঠাৎ আমার কানের মধ্যে কান্নার আওয়াজ। আমি আশ্চর্য হয়া সজাগ হয়া খেয়াল করলাম এই রাতে কান্নার আওয়াজ কোথার থেকে আসে। আমার মাথার পাশেই তো মসজিদ, আমার মসজিদে নববী। আমি নজর করে দেখলাম মসজিদের ভেতর থেকে গভীর রাতে কান্নার আওয়াজ। আমি বের হইলাম, এবার আমি তাকাইয়া দেখি কে মসজিদের মধ্যে কান্না করে। তাকায়া দেখলাম সাধারণ কেউ না, আমার হাতে গড়া সাহাবী, জান্নাতের সার্টিফিকেট ওয়ালা, আমার কলিজার আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। নামাজের পরে আমি জিজ্ঞাসা করলাম, এরে আবু বকর, নামাজে দাঁড়াইয়া কেন কান্না করলেন? বলে, আমি আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো, ওই ভয় আমি কান্না করেছি। নবী বলেন, আপনার তো জান্নাতের টিকিট হাতে আছে, আবার টেনশন কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন কি অবস্থা হবে আপনিই তো বয়ান করেছেন। ওই দিন আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক এতটা রাগ হবেন যে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওই সময় সব মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নারী পুরুষ সব। ওই সময় যদি আল্লাহ বলে, আবু বকর কি নিয়ে আসছো?
আমি যদি বলি আল্লাহ নামাজ রোজা তেলাওয়াত, আল্লাহ যদি বলে আমার মনের মতো ইবাদত হয় নাই, পছন্দ করি না, যাও জান্নাতের টিকিট ক্যান্সেল করে দিলাম, তখন আমার হাতে জাহান্নামের হ্যান্ডকাপ, জাহান্নামের হ্যান্ডকাপ লাগায় আমাকে জাহান্নামে নিয়ে যাবে, আর উপায় হবে না। দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, জাহান্নামের গরম আমি কেমন করে সহ্য করব? এই ভয় আমি নামাজে দাঁড়ায় কান্না করি। ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আবু বকরের মতো গোলাম জান্নাতের টিকিট হাতে নিয়েও যদি কান্না করেন, আপনার আমার তো নামাজ নাই, রোজা নাই, যা করি সব ভেজালওয়ালা আমল। আপনার আমার তো কান্না করে রশি লাগাইয়া জীবনটা দেওয়ার কথা, অথচ আপনার চোখে পানি নাই, কপাল এমন পুড়ে গেল, নিজেও কাঁদেন না, অন্যে যদি কান্না করে তাও পছন্দ করেন না, নিজেও নামাজ পড়েন না, অন্যে নামাজ পড়ে তাও পছন্দ করেন না, নিজেও পর্দা করেন না, অন্যে পর্দা করে তাও পছন্দ করেন না, নিজেও হালাল ভাবে চলেন না, যারা হালাল ভাবে চলে তাদেরকেও পছন্দ করেন না। এখনো সময় আছে রে, তওবা করে নাও। ও পর্দার আড়ালের আম্মা জান, কয়দিন আর দুনিয়ায় থাকবেন আর বাহাদুরি করবেন? আপনার মতো কত মা পর্দা করে, হালাল ভাবে চলে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে চরিত্র নষ্ট করে না, আপনি পারেন না কেন? ও যুবক, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, RAB, army, police, B D R, doctor, professor, engineer, O C, D C, S P, পাঁচ ওয়াক্ত নামাজি নাই? তুমি তোমার জোতা খুইলা ঘরে যাইয়া একা একা কপালে বাড়ি দে আর জিজ্ঞাসা কর, এই কপাল পোড়া তোর কপালে কার অভিশাপ লাগছে? তোর মতো যুবক স্কুলে পড়িয়া নামাজ পড়ে, তুই কেন পারো না? তোর মতো যুবক নদীতে মাছ ধরে নামাজ পড়ে, তুই পারো না কেন? তোর মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, তুই কেন পারো না? তোমার মতো যুবক তো চাকরি করে নামাজ পড়ে, তুমি কেন পারো না? নিজের জুতা দিয়া নিজের কপালে বাড়ি দে, আর কোনো বয়ান তোরে করার আমার হাতে নাই। শেষ বেলা পায়ে দরিয়া বলি রে যুবক, যদি কপাল ভালো চাও তওবা করে আল্লাহ ওয়ালাদের দোয়া নিয়া চল, মা বাবার কাছে গিয়া দোয়া নে, মাপ চার, বেয়াদবি করবি না। ওলামায়ে কেরামের দোয়া নিয়া বেয়াদবির থেকে বাঁচো।
আর তওবা করো, আর নামাজ ছাড়বা না, আর দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবারে কষ্ট দিবা না, নবীর তরিকার বাইরে চলবা না, শিক্ষকের দোয়া নিয়ে চলবা, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে নবীর তরিকা মেনে চলবা। তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয়, মোনাফেকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করেন, তওবাওয়ালা জীবন দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন, নবীর আদর্শওয়ালা জিন্দেগি, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আয় আল্লাহ, কুদরতের নজর দিয়া দেখেন। আয় আল্লাহ, দুপুর থেকে এখানে আপনার গোলামরা হাজির, একজনকেও খালি ফিরাইয়া দিয়েন না। কত ওলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, যুবক, ছাত্র ভাই, পর্দার আড়ালের মা বোনেরা, মেহেরবানি করে সবাইকে কবুল করে নেন আল্লাহ। নামাজি বানায় দেন, কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, মুরব্বীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে নেককার সন্তান ঘরে ঘরে দান করেন, আদবওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, দুনিয়ার সব মানুষগুলো মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, আদবওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের মা বাবা মুরব্বীরা যারা দুনিয়ায় নাই, সবাইকে জান্নাত দান করেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থতা দূর করে সুস্থতার নেয়ামত বাড়ায় দেন, দিলের ন্যাক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন, মুখালিফের মুআফিক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, জাহিরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন, ইজ্জতের জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। নবীজির মোহাব্বতে, দ্বীনের নিসবতে, আওয়াজে কথায় স্পষ্টতা, রুহানিয়াত বাড়ায় দেন আল্লাহ। এলেম হেলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, ভরপুর কামিয়াবির সাথে আয় আল্লাহ দ্বীনের খেদমত গুলো কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, ওস্তাদ ছাত্র মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন, গায়েবী খাজানার থেকে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, সমস্ত প্রয়োজনের আয়োজন করে দেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন, আমাদের সকলের দোয়া কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।